হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন এই যে এখানে আমি একটু পরিমাণ পানি নিয়েছি। এই পানিটা নেওয়ার কারণ হলো এই যে আমাদের যে এই কবুতরটা আছে, এদের ঠান্ডা লেগেছে। ঠান্ডা না, সবুজ, এরা চুনা পায়খানা এবং সবুজ পায়খানা করে। ওই আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির ভিতরে। আবার এই যে আপনারা দেখেন এই যে এখানে অনেক চুনা পায়খানা এবং সবুজ পায়খানা আছে। এই রোগ থেকে আপনাদের বাঁচানোর, কবুতরকে যদি বাঁচাতে চান তাহলে যে একটা ওষুধ আছে, এই আপনারা দেখেন, ওষুধের নামটা হলো ইমোটেল। এটা ওষুধের নাম হলো ইমোটেল। এটা আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। তো এটা এক পাতার মূল্য 10 টাকা, 1 টাকা পিস। চলেন তাহলে আমি আপনাদেরকে দেখাই এখন এটা কীভাবে আপনারা আপনাদের কবুতরকে খাওয়াবেন। প্রথমে এখান থেকে একটা ওষুধ বের করবেন। এই যে ওষুধ বের করা শেষ। তারপরে এই যে ওষুধটা, এই ওষুধটার ভিতর যে পাউডারটা আছে, এই ওষুধটা খুলে পাউডারটা এই পানির মধ্যে ঢেলে এই যে সিরিজ দিয়ে ভালো করে না নেড়ে কবুতরকে খাইয়ে দিবেন। এখানে আপনি পানি নেবেন এক সিরিজ বা 2-3 ml, 2 ml পুরো জোড়া কবুতরের যে জোড়া, এই জোড়া পুরো জোড়াকে আপনি এই একটা ওষুধ খাইয়ে দিবেন। এটা আপনারা 3 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়ালেই আশা করি আল্লাহর রহমতে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। চলেন তাহলে আমরা এখন এটার খাওয়ানোর প্রসেস। তো আপনারা তো দেখতেই পারছেন এই যে ওষুধটাই আমি খুলেছি। এখন এটার ভিতরে আমি ওষুধটা ঢেলে দিব। এরপর ভালো করে মিক্স করব। মিক্স করে সিরিজ দিয়ে কবুতরকে হাফ সিরিজ হাফ সিরিজ করে খাইয়ে দেব। তো আপনারা এটা ভালো করে মিক্সার করবেন। মিক্সার করলে ওষুধটা পানির সাথে ভালো করে মিক্সার করলে ওষুধের কার্যকারিতা একটু ভালো হয়। তো দেখতে পাচ্ছেন ওষুধটা সাদা হয়ে গেছে। এইভাবে আপনারা 2-3 বার উঠাবেন এবং নামাবেন, তাহলে ওষুধটা একটু ভালোভাবে মিশবে। এই আমি এক সিরিজ ভরে নিলাম ওষুধ। ওষুধ ভরে নেওয়ার পর আপনারা একটু সিরিজের দিক ভালো করে লক্ষ্য করবেন। দেখবেন সিরিজের ভিতরে কোনো হাওয়া বা বাতাস আছে কি না। যদি থাকে তাহলে একটু পানিটা ছেড়ে বের করে নেবেন। এভাবে ঝাঁকি দিয়ে হাওয়াটা একটু বের করে নেবেন। আর তারপরে যা এই কবুতর চলেন এদেরকে আপনার ওষুধ খাওয়াই। আপনারা এই ওষুধটা ভালো করে সিরিজ এই যে কবুতর, চলেন আমরা এখন কবুতরকে ওষুধ খাওয়াই। চলেন আগে কবুতরের যে আমরা তালা লাগাই, কারণ আমাদের এখানে কবুতর মাঝে মধ্যে চুরি হয়, তো এই জন্য কবুতরকে তালা লাগাতে হয়। চলেন এখন আমরা কবুতরের তালাটা খুলি আগে, খুলে তারপর কবুতরকে ওষুধটা খাওয়াবো। আপনারা দেখেন, প্রথমে আমরা মাদিটাকে বের করবো। হ্যাঁ, নটটা বের করলাম। এই যে আমাদের কবুতরটা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কবুতরটা, এই যে। চলেন আমরা এখন ওকে ওষুধ খাওয়াই। এই যে এভাবে এভাবে মুখটা ধরে এইভাবে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে এভাবে অর্ধেক খাইয়ে দিবেন। শেষ অর্ধেক খাওয়ানো। এবার আমরা মাদিটাকে খাওয়াবো। এই আমরা মাদি ধরে ফেললাম। এই দেখতে পাচ্ছেন আমাদের রেসার কবুতরটা মাদি, মাদিটা তিনটা রেস করা, মাদিটা তিনটা রেস করা। পায়ে এই যে টেক আছে, ঠিক অনেক ময়লা পড়েছে, এই জন্য দেখালাম না। যে আপনাদেরকে যে আমি বললাম হাওয়া থাকলে বের করে নেবেন, ওই যে ভিতরে একটু হাওয়া আছে, এই দেখছেন, বের করে হাওয়াটা বের করে নেবেন। চলেন এখন মাদিটাকে আমরা ওষুধটা খাওয়াই। এই যে ধরবেন, এভাবে ধরে এভাবে ওষুধটাকে খাইয়ে দিবেন। এভাবে একটু উঁচা করবেন যেন গলার ভিতরে ঢুকে যায়। চলেন এবার আমরা রেখে দেই। তো আপনারা দেখতে পেলেন ওষুধটা খাওয়ানো খুব সহজ এবং দামও অনেক কম, মানে ভালো। 2-3 দিন আপনারা যদি খাওয়ান তাহলে কবুতর সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং এই যে আমাদের এখানে এক জোড়া কবুতর ছিল আছে, ওই যে মাদিটার একটু ঠান্ডা লেগেছে, ওকেও ট্রিটমেন্ট করতেছি। আশা করি ঠান্ডার ভিডিওটাও আপনারা খুব জলদি পেয়ে যাবেন। এবং এই যে নিচে এক জোড়া আছে, এই জোড়া আমি জোড়া দিয়েছি কালকে, আশা করি খুব জলদি তিন জোড়া ডিম পেড়ে দিবে। তো আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক করে দিন।